আমরা সবাই জানি person তিন প্রকার, first person, second person and third person. একটা সেন্টেন্সে যদি তিনটা পার্সনই উল্লেখ করা থাকে, সেই ক্ষেত্রে এটা ক্রমটা কিভাবে হবে? সো আমরা যদি কোনো সেন্টেন্সে কোনো ভালো কাজ করাকে বোঝাই, সেই ক্ষেত্রে এটা অর্ডারটা হবে টু থ্রি ওয়ান, অর্থাৎ ফার্স্টে সেকেন্ড person, তারপর থার্ড person and তারপর first person. For example, you, he and I will go there. আবার আমরা যদি কোনো একটা সেন্টেন্সে তিনটা পার্সনই ব্যবহার করছি, কিন্তু কোনো ভালো কিছু না বুঝিয়ে কোনো ক্রাইম করা হচ্ছে বা নেগেটিভিটি মিন করা হচ্ছে ওই সেন্টেন্সে, সেই ক্ষেত্রে আমাদের ক্রমটা হবে খুবই সহজ, ওয়ান টু থ্রি, অর্থাৎ first first person, then second person and then লাস্টে third person. For example, I, you and he committed the crime.